তিনটি পাপ করলে তাড়াতাড়ি মারা যাবেন। মনে রাখতে হবে, এই জঘন্যতম তিনটা পাপ হচ্ছে এমন, এই পাপ যদি আপনি দুনিয়াতে করেন তাহলে মনে রাখতে হবে দুনিয়াতেই আপনি এটার শাস্তি, এটার পানিশমেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে দিবেন। আখিরাতে তার বদলা, তার প্রতিদান তো পাবেনই। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে হাদিসে পাকের ভিতরে আসছে এই তিনটা জঘন্যতম পাপ হচ্ছে এমন, যেই পাপের কাজ যদি আপনি দুনিয়াতে করেন দুনিয়া তো আপনার বরবাদ হয়ে যাবে, আখেরা তো আপনার ধ্বংস হয়ে যাবে। এই জন্যে আপনাদের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, ছেলে হোক আর মেয়ে হোক, আপনাদের কাছে আমার জোরালো অনুরোধ হচ্ছে, আমরা কখনো কোনোভাবেই কোনো ক্রমেই আমার আপনার দ্বারাতে যেন এই তিনটা বড় ধরনের পাপ যেন না হয়ে যায়। এই কাজ যদি আপনি করেন দুনিয়াও হারাবেন, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এক নাম্বার, দিলের কান লাগিয়ে শুনেন, হে আমার যুবক ভাইয়েরা, হে আমার যুবক বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে আমি অনুরোধ করে বলবো, দিলের কান লাগিয়ে কথাগুলো শুনুন। কি এমন তিনটা পাপ, যেই পাপ দুনিয়া তো আমাকে শান্তি দেই না, যেই পাপ আখিরাত তো আমাকে শান্তি দেই না, তাহলে কেন আমি আপনি এই পাপের ভিতরে কেন থাকবো? আজকের থেকে আমরা প্রমিস করি, আজকের থেকে আমরা এই পাপের কাছ থেকে কসমকে আমরা চলে আসি, আর আমার আপনার দ্বারাতে যেন জঘন্যতম এই তিনটা পাপ যেন না হয়ে যায়। এক নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেছেন, তুমি তোমার সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি এবং উত্তম ব্যবহার করো তুমি তোমার মা বাবার সাথে। মা বাবা যদি কষ্ট পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট পায়। এটা আমার কথা নয়, আমার রাসূলের হাদিস। আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, এই আমার উম্মতি মুহাম্মাদিরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার প্রতি কষ্ট পায়, এমনকি যদি মা বাবাও যদি ওই সন্তানের প্রতি বড় কষ্ট পায়, ওই সন্তান যতই দোয়া করুক না কেন, ওই সন্তান যতই নামাজ পড়ুক না কেন, ওই সন্তান যতবার হজ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজ, তার নামাজ, তার কুরবানি আমার আল্লাহ কখনোই গ্রান্টেড করবেন না, কবুল করবেন না।
কেন, কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কবুল করবেন না? আমার আপনার নবী তো বড় সুন্দর করে বলেছেন, পিতা মাতার সন্তুষ্টর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। ও বান্দা, তুমি জানো নি তোমার মাকে বাজার করে তোমার বাবার মনে কষ্ট দিয়ে যদি তুমি সোনার মদিনায় হজ করো, তোমার হজ কখনো আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। মা বাবার মনে কষ্ট দিয়ে যদি তুমি দান সদকা করো, তোমার দান সদকা কবুল হবে না। এই জন্য মুসলমান, সর্বপ্রথম আমাকে আপনাকে পিতা মাতাকে সন্তুষ্ট করতে হবে। পিতা মাতার অবাধ্য সন্তানের দোয়া কখনো কবুল হয় না, এমনকি আপনি অতি দ্রুত এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন। মা বাবার অবাধ্য সন্তান পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকতে পারে না, কারণ যারা অবাধ্য সন্তান, মা বাবা যখন অন্তর থেকে যখন তাদের উপরে বদদোয়া দেয়, অনেক সময় দেখা যায় যে বদদোয়া দিয়ে ফেলে যে তোর জন্য রাস্তাঘাটে যেন তোর মরণ হয়। কিছুদিন পর দেখা যায় ওই সন্তানটা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনা ঘটিত হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি আপনাকে বলবো না, এটা তোমার মা বাবার বদদোয়ার কারণে আল্লাহ পাক তোমাকে লাঞ্ছিতভাবে অবহেলিতভাবে এই দুনিয়ার জমিন থেকে তোমাকে বিদায় ঘটায় দিয়েছেন। এই আমার যুবক ভাইয়েরা, এই জন্য কখনো মা বাবার অবাধ্য সন্তান হওয়া যাবে না, এমন কোন আচরণ করা যাবে না, এমন কোন ব্যবহার করা যাবে না যার কারণে আমার মা বড় কষ্ট পায়, যার কারণে আমার বাবা বড় কষ্ট পায়। যেই মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভধারণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে এমন আচরণ করো, এমন বাক্য উচ্চারণ করো, তারা যেন উফ শব্দটাও যেন না বলতে পারে। এমন কথা বলবা না যেই কথা বললে তোমার মা বড় কষ্ট পায়, যেই কথা বললে তোমার বাবা বড় কষ্ট পায়। এমন আচরণ যদি তুমি করো তাহলে মনে রাখতে হবে দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ অতি দ্রুতই তোমাকে নিয়ে যাব। এই জন্যে মা বাবার সাথে কখনো অবাধ্য আচরণ করা যাবে না। আর অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ পাকের কাছে কখনোই গ্রান্টেড হয় না, কবুল হয় না। এটা হলো এক নাম্বার। এই তিনটা পাপ করলে তাড়াতাড়ি মারা যাবেন। এক নাম্বার হচ্ছে মা বাবার অবাধ্য সন্তান। দুই নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কারো হক নষ্ট করা বা জুলুম করা। অন্যায়ভাবে, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, একটা মাজলুমের উপর আপনি জুলুম চাপিয়ে দিয়েছেন, একটা মানুষের উপর আপনি অধিকার প্রয়োগ করেছেন। মনে করেন মানুষের অধিকার নষ্ট করা বা কারো উপর অন্যায় করা আল্লাহর পক্ষ থেকে দ্রুত শাস্তির কারণ হতে পারে।
কারণ হাদিসে পাকের ভিতরে আসছে জুলুম করা হারাম। জুলুম করা কি হারাম, এবং জুলুমের শাস্তি অবশ্যই আসে। এটা হাদিসের পাকের ভিতরে সহিহ মুসলিমের হাদিস। অন্যায়ভাবে কারো উপরে জুলুম করা সম্পূর্ণ হারাম, আর জুলুমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার আল্লাহ দেখিয়ে দেন। যারা এই যত বড় জুলুম করেছে, অন্যায় করেছে এই পৃথিবীতে, তাদের জুলুমের শাস্তি আমরা তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি। এমনটা হয় নাই? এই যে কয়েকদিন আগে আমাদের দেশের প্রেসিডেন্ট ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কি না করেছে, যা মন চেয়েছে তাই করেছে। জুলুম, অন্যায়, অবিচার। এমন কিছু আলেম, এমন কিছু কোরআনের পাখিদেরকে তারা অন্যায়ভাবে তাদের উপরে হস্তক্ষেপ করেছে। জুলুম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তিটা আমার আল্লাহ দুনিয়াতে দেখিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দা, দিলের কান লাগাইয়া তোমরা শোনো, যদি তোমরা জুলুম করো, যদি তোমরা অন্যায় করো, তাহলে মনে রাখতে হবে জুলুমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ দান করবেন। দুনিয়াতে যদি কোনো ব্যক্তি জুলুম করে, কোনো ব্যক্তি অন্যায় করে, কোনো ব্যক্তি অপরাধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পানিশমেন্ট আমার আল্লাহ দুনিয়াতে কোনো না কোনো ঘটনার প্রেক্ষিতে আমার আল্লাহ তাকে দান করে দিবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, কখনো জুলুম করবেন না, কখনো অন্যায়ভাবে কোনো গরিবের উপরে জুলুম করবেন না, তার উপরে হস্তক্ষেপ করবেন না। কারণ জুলুমকারী ব্যক্তি, মাজলুম ব্যক্তি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই কোনো দোয়া করবে, আমার আল্লাহ মাজলুমের দোয়াটা অতি দ্রুতই কবুল করে নেবেন। মাজলুম, আপনি তাকে ক্ষমতা ব্যবহার করে, ক্ষমতা প্রয়োগ করে, এই যে আপনি একটা নিরহী মানুষের উপরে জুলুম করেছেন, ওই ব্যক্তি মাজলুম। সে যখন চোখের পানিগুলা ছেড়ে দিয়ে মালিকের কাছে বলে, আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার দাপট নাই, আমার পাওয়ার নাই, আল্লাহ অন্যায়ভাবে সে আমার সম্পদ দখল করে নিয়েছে, তার শাস্তি তুমি দুনিয়াতে দান করো। আল্লাহ পাক সাথে সাথে এ কোনো না কোনোভাবে আমার আল্লাহ দুনিয়াতে আপনার শাস্তি প্রয়োগ করবেন। এই জন্যে মুসলমান বন্ধুগণ, যে তিনটা পাপ করলে তাড়াতাড়ি আপনি ইন্তেকাল করবেন, তাড়াতাড়ি আপনি মারা যাবেন। দুই নাম্বার হচ্ছে জুলুম করা যাবে না। জুলুমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ নাজিল করে দেন, দুনিয়াতে আমার আল্লাহ দান করেন। তিন নাম্বার হলো আল্লাহর নবী বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ নবী বড় সুন্দর করে বলেছেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যার আশ্রয় গ্রহণ করা, মিথ্যার আশ্রয় নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিন প্রকার ব্যক্তিদেরকে আমার আল্লাহ অতি দ্রুতই তাদের মৃত্যু দান করে দেন। তিন নাম্বার পানিশমেন্ট হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া এক, আবার মিথ্যার আশ্রয় নেওয়া। মিথ্যা হচ্ছে জ্বলন্ত পরিমাণের একটা কবিরা গুনাহ, বড় ধরনের একটা কবিরা গুনাহ। এই জন্য মুসলমান বন্ধুগণ, এই তিনটা পাপ যেন আমি আপনি যেন কখনোই কোনোভাবে যেন আমি আপনি না করি, এই দিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে।